একদম ভিতরে ঢুকবেন না কেউ ভিতরে।
কোনো সময়ে এই ফেনী মডেল থানা এলাকায় যে ঘটনা হয়েছে, সহিংসতার ঘটনা এবং হত্যাকাণ্ড হয়েছে, সে হত্যাকাণ্ডে এজাহার নামীয় আসামি এই বাহার গ্রেপ্তার, ঢাকা থেকে গ্রেপ্তার হয়েছে। আমাদের এই মডেল থানার পুলিশ অনেক কষ্ট করে, অনেক খোঁজ করে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। ওইখানে যে ভিন্ন ভিন্ন স্থানের যে মামলাগুলো হয়েছে, সেই মামলায় ঘটনার সাথে তাদের সম্পৃক্ততার, অর্থাৎ তাদেরকে সম্পৃক্ততা পাওয়ার যাইতেছে বলে এই মামলায় সন্দিগ্ধ হিসেবে গ্রেপ্তার হয়েছে।
কনস্টেবল ইচ্ছা গেলে করলে
অবশেষে কট খাইলো। হ্যাঁ হ্যাঁ, টাকা দিয়ে না।
তো বারো তো কি সুন্দর আছে, কি একটা মারানো।